আগামী দিনে সে বেশি নাম্বার পাবে না, কে লিখেছে, কোথায় লেখা আছে? যে ক্লাসের মধ্যে 6 থেকে 7 বা 8 থেকে 9, 9 থেকে 10, যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, সেই কন্টিনিউয়াস হতে হবে, এমন কোনো কিছু নেই। আমরা মনের মধ্যে বসিয়ে নিই অনেক সময় যে ওই first, second, third হচ্ছে, উনি ওই হবে, তার জন্য হয়ে যায়। তার জন্য তার নাম কি রাখা হয়েছে? নব স্বপ্নের উড়ান। স্বপ্ন দেখতে হয়, যে স্বপ্ন দেখে সেই নরেন্দ্র ভাই মোদী হয়, আর যে স্বপ্ন দেখে না, এখানে ঠিক আছে, কিছু পলিটিক্যাল ভাষা যদি না বলি তো মানুষের কাছে ভালো লাগবে না। যে স্বপ্ন দেখে সে নরেন্দ্র ভাই মোদী হওয়া যায়, স্বপ্ন দেখে না, শুধু মাকে দেখে মাই করে দেবে, সে রাহুল গান্ধী। এখানেও আরেকটা প্রাণী দাঁড়িয়ে আছে, স্বপ্ন দেখেছি ত্রিপুরাতে মুখ্যমন্ত্রী তো হয়েছি। তো স্বপ্ন দেখেছিলাম 2014-তে কেজরিওয়ালকে হারাবো, সুযোগ পেয়েছি তো হারানোর। 2014-তে আমি যখন দিল্লিতে ছিলাম, তখন ত্রিপুরাতে আমি আসিনি। কেজরিওয়ালকে দেখেই বুঝে গেছিলাম, কারণ আমি কমিউনিস্ট শাসিত প্রদেশের মধ্যে জন্ম হয়েছে, আমি চিনি এদেরকে, copy, communist copy. আমি বারবার ওইখানের বিজেপি নেতৃত্ব বলতাম, এ তো কমিউনিস্টের কপি, মানুষকে বেকুব বানাবে।